আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের সবার প্রিয় মৌ। আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো আজকে আমি সারাদিন কি কি করলাম আমার ঘুঘুর বাসায় সেটা আপনাদের দেখাবো। আজকে রান্নাই শুরু করলাম ভাত রান্না দিয়ে, কারণ আজকে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গিয়েছিল। এই জন্য মনে করলাম ভাতটা আগে রান্না করা যাক। দেরি হয়ে যাওয়ার কারণে ভাতটাই আগে রান্না করলাম। মনে করলাম ভাতটা আগে রান্না করলে কিছু না কিছু তরকারি দিয়ে খাওয়াই যাবে, এই কারণে। তো আজ রুই মাছ রান্না করবো, এই জন্য রুই মাছটা ভিজিয়ে নিলাম, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে যেটা পারি সেটাই রান্না করব। অন্যদিকে আমার হাজব্যান্ড এরকম এক কাপ চা দিল আমাকে। সকাল সকাল এরকম চা খেতে খুব ভালো লাগে। আসলে এখন সকাল না, দুপুর 12টা বাজে। তারপর আমার হাজব্যান্ড একটু বাজারে যেয়ে একটু পুঁই শাক, একটু সবজি কিনলো, অল্পই। সেগুলো আমি কাটাকাটি করছিলাম। এই যে ফুলকপি দিয়ে রুই মাছ, আলু, টমেটো এগুলো রান্না করবো, এগুলো কাটাকাটি করতেছিলাম আর কি। অন্যদিকে পুঁই শাক রান্না করবো আমি, এই জন্য পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, এই জন্য পুঁই শাকটাও কাটছিলাম। আমি আজ জীবনের প্রথম পুঁই শাক কাটলাম, কারণ আমার আম্মুই এগুলো করেছে, আমি এগুলো করি না। আমার শাশুড়ি এগুলো করতো, আমি আসলে এগুলো কিছুই করতাম না। এই নতুন সংসারে টুকটাক যা পারি সেটাই করছি আর কি। সব কিছু কাটাকাটি করছিলাম, রসুন, পেঁয়াজ, মরিচ যা লাগে আর কি তরকারিতে, এগুলাই করছিলাম। আমার হাজব্যান্ড আমাকে সাথে সাথে অনেক হেল্প করে দিচ্ছিলো এগুলো করতে। এই তো অন্যদিকে চিংড়ি মাছও বের করলাম। এখন মাছটা ভালো করে ধুয়ে টুয়ে ম্যারিনেট করব মাছগুলো বাজার থেকে কেটে আনার পরেও কিছু আঁশ ছিল, সেগুলো আমি আস্তে আস্তে ছাড়াই নিচ্ছিলাম, কারণ এগুলা ভালো করে পরিষ্কার করে না তারা, এই জন্য নিজেই করছিলাম আর কি। কাজ করতে আমার খুব ভালোই লাগে। যে এখন লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে ম্যারিনেট করব, ভালো করে মাখিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছিলো। এই তো এখন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলের ভিতরে আস্তে আস্তে করে সব মাছ ছেড়ে দিব। একটু কড়া কড়া করে ভাজবো। আমার হাজব্যান্ড বা আমি দুজনে একটু কড়া মাছ পছন্দ করি, হালকা কাঁচা মাছ আমার ভালো লাগে। এই তো এখন ফুলকপি, আলু এগুলো সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন শাকের গায়ে অনেক বালি থাকে, এই জন্য সুন্দর করে শাকগুলো ধুয়ে নিচ্ছি একটা একটা করে করে। এরপরে চিংড়ি মাছটা কুটছিলাম হাত দিয়েই, ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো পুঁই শাক দিয়ে ভেজে খেতে খুব ভালোই লাগে আমার কাছে, এই জন্য এগুলো আমার হাজব্যান্ড বললো যে আজকে একটু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করো, এই জন্য সেটাই বের করলাম। পরে একদম ফুলকপি কষাতে দিয়েছি, সেগুলো ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছিলাম। হলুদ মরিচ দিয়ে সবাই যেরকম করে আমি সেরকম করলাম। এখন ভালো করে কষানোর পরে টমেটো দিয়ে দিলাম। সুন্দর করে টমেটো দিয়ে ফুলকপি আমার খেতে খুব ভালো লাগে, সাথে ধনিয়া পাতা যদি থাকে আরও মজা লাগে তরকারিটা খেতে। আপনারা কারা কীভাবে এই রুই মাছটা ফুলকপি দিয়ে রান্না করে খান আমাকে প্লিজ জানাবেন। তো এখন ঝোলের পানি দিয়ে দিলাম, এখন মাছ দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দেওয়ার পরে এই যে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে রান্না করে নিব।
এত সুন্দর টকবক করে ফুটছে তরকারিটা, দেখেই আমার খুব লোভ লাগছে এখন। এই যে আমার তরকারির ফাইনাল লুক, দেখে জানাবেন কেমন হয়েছে। তো কড়াইতে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে ভাজবো সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে। আমি আসলে শাকটা সেদ্ধ করে নিই আগে কাঁচামরিচ দিয়ে, আজকে ভুলে গিয়েছিলাম, এই জন্য এভাবেই দিলাম আজকে, একবারে ডাইরেক্ট রান্না করা আর কি, শর্টকাটে। তো এখানে আমার পুঁই শাকটা রান্না হয়ে গেল, এখন গোসল করে সোজা খেতে বসবো। এই যে আমি পুঁই শাক দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। আপনাদের কার কার দেখে লোভ লাগছে প্লিজ জানাবেন কমেন্ট করে। পরে লেবু দিয়ে শাকটা দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি খেলাম, খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ডও বলেছে খুব মজা হয়েছে। পরে আমার হাজব্যান্ড এই যে আমাকে মাছ তুলে দিচ্ছিল, আমি খাচ্ছিলাম, ভিডিও করার কারণে সেই তুলে দিচ্ছিল, আর সে আমাকে এমনিতেই তুলে এরকম খাওয়ায়। তো যাই হোক, আপনাদের কার কার এরকম রুই মাছ দিয়ে ফুলকপি খেতে ভালো লাগে আমাকে প্লিজ জানাবেন। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা থাকবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি করে, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।